আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। হতাশা হতাশা আজকের জেনারেশনের প্রায় সবার মধ্যেই দেখা যায়। তবে এই হতাশা আমাদেরকে দূরীভূত করতে হবে। হতাশা বিফলতার কারণ, বিফলতার কারণে হতাশার সৃষ্টি হয়। সুপ্রিয় বন্ধুরা, হতাশাকে দূর করতে হবে। আমাদেরকে কখনোই হতাশ হওয়া যাবে না, কেননা মুমিনের কাজ হতাশ হওয়া নয়। আর হতাশা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। এই হতাশার কারণে মানুষ বিভিন্ন কাজ থেকে ডিমোটিভেট হয় এবং ফলশ্রুতিতে সে কিছুই করতে পারে না। তাই আসুন আমরা এই হতাশা থেকে নিজেদেরকে বের করে আনি। ইনশাল্লাহ আমাদের জীবনে অনেক ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।